প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমার পাশে একটা অতিথি দেখতে পাচ্ছেন, ইনি আজ এক্ষুনি আমার আশ্রম কেন্দ্রে আসছে। কিভাবে আসছে সেটা হলো, ইনি প্রায় 3 বছর যাবৎ, আমি যা শুনলাম সেটাই বলতেছি, 3 বছর যাবৎ এখানে সেখানে রাস্তাঘাটে কোনো এক চাতালে কোনো এক জায়গায়, মানে থাকার জায়গা নাই এক কথা, সেখানে উনি থাকে। তার কোনো খাওয়ার কোনো ঠিকানা নেই, কোনো জায়গা নেই, থাকার কোনো জায়গা নেই, কোনো ঠিকানা নেই। শুনলাম তার বউ তালাক, তাকেই তালাক দিয়েছে। তো খুব কষ্ট, খুব মানে এমন অবস্থা। এই কষ্ট দেখে আমার দুইটা আপু আমার ভিডিও দেখছে, দেখে নিয়মিত। তো তারাই তাকে চিন্তা ভাবনা করে আমার এখানে নিয়ে আসছে যে আমার এখানে থাকলে অনেক ভালো থাকবে। তো আলহামদুলিল্লাহ আমার ভিডিও অনেকের কাছে পৌঁছাই এবং তারা যে এরকম চিন্তা ভাবনা করছে, আসলে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে অনেকেই দেখতে পাবে মানুষের দুঃখ কষ্ট, কে কেমন আছে দেখে ভালো মন্দ সব কিছু বুঝতে পারবে এবং আশেপাশে যারা অনাহারে আছে, অসহায় আছে, সেরকম কোনো কিছু খোঁজ খবর আমাকে দেবে আর কি। এরকম প্রত্যেক ভিডিওতে আমি বলি, অনেককেই রিকোয়েস্ট করি যে আমার এখানে যেন লোক দেয়, যেখানে অসহায় আছে, অসুস্থ আছে, যারা একদমই একা, কেউ নেই। তো এখন আমি সেই আঙ্কেলের কাছ থেকে শুনবো তার আসলেই কেউ আছে কি নাই, সত্য না মিথ্যা, তো সেটা শুনবো। তাহলে তো আঙ্কেল বলা যায় না, আমরা তো আমার দাদার বয়সে বয়স, দাদাকে বলি। দাদা কেমন আছেন?
আল্লাহ দোয়া দোয়া খুব ভালো লাগছে।
তাই আপনি কই ছিলেন এতদিন? আপনার কোনো বাড়ি আছে এখন?
বাড়ি ঘর এখন নাই, এখন আমি অস্থায়ী বলেছি।
নাই।
আমার হয়েছে যে উনি গেলে ভালো হবে, আমার মহাশস্য বড় শাড়ি হয়।
আচ্ছা যাই হোক, এখন আপনার কেউ নাই সেটাই তো,
এখন এমনি শরীর আছে, তাহলে কেউই নেই আমার, নেই।
থাকেও নেই, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার স্ত্রী আমার ড্যামেজ করছে, ঘাটে বেড়াচ্ছি আমি।
আচ্ছা, ওনারা তো আপনাকে জোর করে নিয়ে আসেননি, আপনি ইচ্ছাকৃতভাবে আসছেন, তাই না?
না না দোকান নেই।
আপনার কষ্ট দেখে ওনাদের।
হ্যাঁ কষ্ট হয়, খুবই কষ্ট।
হ্যাঁ, তো আপা ওনাকে কই পাইছেন?
হাট ফুলবাড়ি কাঁঠালতলা পাইছি। অনেক দিন যাবত ওখানেই থাকে। এই জন্য ভাবলাম আজকে একজন ওই জায়গা থেকে লিয়েছে, মানে জানার পরে তারপর ভাবলাম যে ছেলে মানুষ মানে নেয় নাকি, খোঁজ নেওয়ার পরে দেখি যে হ্যাঁ ছেলে মানুষও নেয়।
আমরা তো অনেক ভিডিওর ভিতর দাদার ভিডিও করছিলাম, সে ভিডিও দেখেননি?
আমি দেখিনি, আমি দেখছি।
ও, আপনি দেখছেন, আপনিই খোঁজ দিচ্ছেন।
জি, আমি নিয়মিত দেখি। জি।
আচ্ছা যাক ভালো। তো অনেক ধন্যবাদ, বেশি প্রশ্ন করলাম না। যাই হোক, ওনাকে জোর করে নিয়ে আসেননি, আপনারা মায়া করে ভালোবেসে নিয়ে আসেন। আল্লাহ পাক আপনাদেরও সব দেবে ইনশাআল্লাহ। তো দাদা আমার এখানে তো থাকবেন তো নিয়ম করে?
তাহলে তারপরে তাহলে ভাইকে করে আমার তাই করে বেলায় ভাইকে করে
কি করা লাগবে? ও ভাই, হ্যাঁ হুম, হ্যাঁ ঠিক আছে, ভাই করে বলবেন।
হুম সমাজের দিন পরমাণিক লাগাই
তাহলে আপনার নাম কি? আচ্ছা, আমার না, আপনার নামটা আমি এখানে লিখে রাখলাম, শামসুদ্দিন।
সমাজের দিন।
শামসুদ্দিন তো আমার মামার নাম।
বাবা,
আপনার গ্রাম?
এখন বছর ফুলবাড়ি আছি।
না না, এ বাদ দে, এটা তো আপনি ওখানে আশ্রয় নিছেন, এটা ছাড়া কই?
হ্যাঁ, ঘোড়াঘাট আছে, ঘোড়াঘাট, ঘোড়াঘাট, ফুলহার গ্রাম।
ঘোড়া হাট না ঘোড়া ঘাট? আচ্ছা দাদা, মনে করেন যে শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ
মনে করেন আপনার কোনো সমস্যা হইল, সাপোজ অনেক আল্লাহ না করুক অনেক বেশি অসুস্থ হয়ে পড়লেন, তখন আমি আপনার খোঁজ খবরটা কাকে দিব?
হ্যাঁ, হতে পারে।
কেউ আছে এমন?
খোঁজ আপনারা আল্লাহ করবি সেটা, আপনারা হিললে আল্লাহ সব ভালো আল্লাহ করবি।
মানে আপনার, তাহলে আপনার ভালো মন্দ সব দায়িত্ব আমার, মানে এই জায়গায় কোনো কিছু ঘটে গেলেও সব দায়িত্ব আমার, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সব দেখছে আপনার, আমার তাই আমার কেউ নেই আর।
আচ্ছা ঠিক আছে, এখন মুরব্বীর কেউ নাই আমি ছাড়া।
যে
আপনার থানা কই মুরব্বী? থানা থানা?
সারে আনছি সাদা এখন
ও ঘোড়াঘাট স্যার এখানের ভিতর?
না,
ঘোড়াঘাটের কথা করছেন সাদা ওটা ইয়ে গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ।
ঘোড়াঘাটের থানা কোন দিকে?
4 বছরের আছে তো সবই এটি ঠিকানা মনে আছে। মেলা বছর ধরে থাকে, দুইটা বন্ধু দুইটা। তাই ভালো।
জেলা কি?
হুম, জেলার অঙ্কুরের মধ্যে।
জেলা ডিস্ট্রিক্ট জেলা রংপুর।
হুম, মানে কানে কান শুনি।
আচ্ছা, কানে কম শোনেন, সমস্যা নাই। আপনার যে কোনো সমস্যা, অসুস্থ হন, ক্ষুধা লাগুক, কাপড় লাগুক, সাবান তেল যা প্রয়োজন, আমি যত ব্যস্ত থাকি আমাকে বলবেন, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাপড় আছে, পাঞ্জাবি আছে, আছে, শার্ট আছে, তারপর গেঞ্জি আছে, তিন চার দিয়ে কাপড় চোপড় আছে আমার।
ওগুলো তো আর সারা বছর পরবেন না,
না তা দেওয়া যায়, তাইকে যায়।
শেষ যেটাই শেষ হোক, যেটাই নষ্ট হয়ে যাক, আমাকে বলবেন যে এখন আমার এটার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি দেখবেন না, সেটা আপনি দেখবেন না, আমি আপনার ব্যবহার করবো, আপনি সব সহজে বেড়ান তো, আপনি দেখবেন না
মনে করেন এটার গার্জিয়ান আমি। না না, আপনার মাথা ব্যথা করতেছে, আমি কি বুঝতে পারবো?
না বলতে হবে।
আপনার বলতে হবে যে ভাই আমার মাথা ব্যথা করতেছে আর ওষুধ দাও।
ও মাথা বিষয়ে আচ্ছা, বললে করে বেলায়।
হ্যাঁ সবই বলবে না?
হ্যাঁ, সে বলবো।
আপনার সুবিধা অসুবিধা বলবেন।
তবে যে সাইডে পারে এনে ফুল বেড়ে দেওয়া লাগবে, কাগজ চোপড়গুলো আছে, আরও আছে, উঠে আছে।
সেগুলো এই আপা নিয়ে আসবে নি, ওই আপা।
যাবি নি, যাইলে আসবি নি, সমস্যা নেই। আমাদের ওই জায়গাতে আছে, আমাদের ঘরতে আছে।
হ্যাঁ, আমি দিব, সমস্যা কি? আপনি এর থেকে যাইনি।
আপনি আমার সাথে যাবেন, সাথে আসবো,
উনি যে আজকে আলো তার পার্সোনাল তো কথাও থাকতে পারে।
ও, আপনি একটা হচ্ছে লোক দেন সাথে, তাই সাথে যাবি, নিয়ে চলে আসবে।
আমি সাথে দিয়ে যাবো, সাথে দিয়ে আসবো আমি।
আসলে কথা কি, অনেকদিন হলো ওই জায়গা থাকে, তো ওই জায়গা থেকে একটু মায়া
আচ্ছা,
হুট করে মানে সন্ধ্যের পরেই তো মনে করেন যে বলা মাত্রই তো চলে আসলো, তো জানেও না যে মানে।
জন্মে গেছে। বেশি সময় না, আপনি কাছে ফোন দিছি না, ফোন দেওয়ার 10 মিনিট, 10 মিনিট 5 মিনিট আগে আমাকে করছে। তারপর আপনি জানাচ্ছি, আপনি বললেন যে গাড়িতে দিয়ে পাঠান, আমি তাকেই ভাবে গাড়িতে দিয়ে পাঠান। আমি ছেলের কাছে গেছিলাম মাদ্রাসা, উনি করছে যে।
হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের, কষ্ট করছেন। কয় মিনিট হলো? তো ঠিক আছে দাদা, আজ থেকে আপনি থাকবেন এখানে। আপনাদেরকে ধন্যবাদ। চা খাওয়ার দাওয়াত রইলো, চা খাওয়া তারপর যাবেন ইনশাল্লাহ। সেভ করো।